সেই অর্থে টালা বারোয়ারি একটা উল্লেখযোগ্য একটা নাম।
এখন লকডাউনের
হয়তো বিগত কয়েক বছর সেরকমভাবে প্রভাব ফেলতে পারেনি, তাই জন্য এই বছর প্রয়াস যে একটা অস্বাভাবিক একটা কাজ, অস্বাভাবিক কাজ এই অর্থে বলছি যে আবার সেই পুরনো টালা বারোয়ারিকে সেই জায়গায় ফিরিয়ে আনার প্রয়াস এই বছর। তার সাথে সাথে থিমের বিষয়ে এইটুখানি বলতে পারি যে প্রত্যেক দর্শনার্থীরা এই বছর অন্তত টালাবাড়িটা দেখুন। সারা কলকাতায় যেইভাবে এত পাশ্চাত্য সংস্কৃতি, তারপরে এত বেশি মেটালিক হয়ে যাচ্ছে, সেখান থেকে যে আমরা ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় কালচারকেও যে একটা বিশ্ব আঙ্গিকে অন্যরকম প্রেজেন্টেশন করতে পারি, তারই প্রয়াস টালা বারোয়ারি।
দেখো, থিম তো কেউ তোমায় বলবে না, আর আজকে পুজো চার মাস বাকি, তো এই চার মাস আগে টালা বারোয়ারি কেন, কোনো বারোয়ারি তোমাকে থিম বলে দেবে না। তবে এটুকু বলতে পারি যে দেখো, গত পাঁচ বছর ধরে যা কলকাতার দুর্গাপুজোর ট্রেন্ড, তাতে আমরা বড্ড বেশি পাশ্চাত্য সংস্কৃতির দিকে ছুটছি। মানে যদি তুমি ইনস্টলেশন আর্ট বা এইসব নিয়ে একটু পড়াশুনো করো বা যদি বিভিন্ন জায়গাকার উৎসব দেখো, তাহলে দেখবে যে কলকাতার দুর্গাপুজোতে পাশ্চাত্যের ছোঁয়া বেশি হয়ে যাচ্ছে।
ঠাকুর মশাইয়ের মন্ত্র উচ্চারণের সাথে সাথে শুভ সূচনা হয়ে গেল টালা বারোয়ারি দু হাজার পঁচিশের দুর্গাপুজো। আমার ঠিক সামনেই রয়েছে দেখো এবছরের ব্যানার একশো পাঁচতম বর্ষে টালা বারোয়ারি উত্তরের উত্তর। পুরো ব্যানার জুড়ে টালা বারোয়ারি কিন্তু তুলে ধরেছে এত বড় একটা মানে পুজো প্রাঙ্গণ, সেখানে লেখা রয়েছে একশো পাঁচতম বর্ষে টালা বারোয়ারি উত্তরের উত্তর। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব টালা বারোয়ারি কি থিম হচ্ছে বা কি পুজোটা তারা করছে, সমস্তটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেও না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি ভিডিওটা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টালা বারোয়ারি উত্তরের উত্তর এই পুজো প্রাঙ্গণের ঠিক সামনে, আর এই হচ্ছে পুজো প্রাঙ্গণ। তো চলো কেমন কি প্রস্তুতি বা কেমন কি খুঁটি পুজো হচ্ছে সমস্তটাই তুলে ধরবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টালা বারোয়ারির খুঁটি পুজোর ঠিক খুঁটিটার সামনে। খুঁটিটাকে নানা রকম রঙিন কাপড় দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। একটু যদি তোমাদের এগিয়ে যাই, দেখো উপরে মায়ের চোখ রয়েছে, আর চোখে নিয়ে যে চাঁদ সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর এরকম করে খুঁটিটা যদি দেখাই তাহলে বেশ সুন্দর কিন্তু লাগবে। আমার ঠিক সামনেই রয়েছে টালা বারোয়ারি একশো পাঁচতম বছরে উত্তরের উত্তর প্যান্ডেল শুরুর পুজো। আর এই হচ্ছে এদের ব্যানারটা, আর এই হচ্ছে পুজো প্রাঙ্গণ। পুজো প্রাঙ্গণে দেখতে পাচ্ছি যে এখানে বাঁশ কিন্তু পড়ে গেছে, প্যান্ডেল অলরেডি স্টার্ট। কারণ এখন থেকে কাজ শুরু না করলে মোটামুটি কাজ কিন্তু অনেকটা এগোই এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ হাতে গোনা কয়েকটা মাস কিন্তু বাকি রয়েছে। আর এদের থিম বা পুজো যে প্যান্ডেল দারুণ কিন্তু হয়, প্রত্যেকবারই কিছু না কিছু টালা বারোয়ারি চমক নিয়ে আসে দর্শনার্থীদের সামনে। আর এই যে সামনে লাল কাপড়টা রয়েছে, লাল কাপড়ের পেছনেই রয়েছে এদের ব্যানার। তো কি ব্যানার রয়েছে সেটাই আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমার ঠিক সামনেই রয়েছে টালা বারোয়ারি খুঁটি পুজোর যে মঙ্গল ঘট, সেই মঙ্গল ঘটে মালা টালা দিয়ে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে।
আচ্ছা, আর একটা আমার খুব প্রিয় লোক আছে,
আর এখানে ধুনো কিন্তু জ্বালানো হয়ে গেছে।
মাঝে মধ্যেই আমার পুজোয় কিছু কথা দেখে
আর ঠাকুর মশাইয়ের মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশের টালা বারোয়ারি দুর্গাপুজোর শুভ সূচনা।
আমার প্রিয় লোক, লেকভিউ সার্বজনীন, আপনারা জানেন একটা বিখ্যাত প্রজেক্ট আছে, নাম বলতে বুঝতে পারবেন, অ্যাড্রেসটা ছিল, আজও সেই অ্যাড্রেসটা, এই নীতিশ।
টালা বারোয়ারির যে খুঁটিটা, খুঁটিটার মধ্যে কিন্তু মালা পরানো হয়ে গেছে, বেল ফুলেটা বেশ সুন্দর মালা পড়েছে এবং তার পাশাপাশি চাঁদ মালা দিয়ে খুঁটিটাকে সুন্দর করে সাজিয়ে তোলা হলো।
আমি বলছি আজকে যদি পাঁচটা খুঁটি পুজো থাকে, পাঁচটা, আজকে পাঁচটা আছে বাই ডিফল্ট। তরুণ সংঘ
বলবো যে এই বছর অন্তত টালা বারোয়ারি পুজোটা দেখুন। চারিদিকে এত অত্যাধুনিক কাজ, এত মেটালিস্টিক কাজ, তার মাধ্যমে ভারতীয় শিল্পকলাকে নিয়ে যে এইরকম একটা ইনস্টলেশন হতে পারে তারই প্রয়াস টালা বারোয়ারি।
ঠাকুর মশাইয়ের মন্ত্র উচ্চারণের সাথে সাথে শুভ সূচনা হয়ে গেল টালা বারোয়ারির দু হাজার পঁচিশের দুর্গাপুজো।
আমি মনে করি বাঙালির যে কথাটা আমি বললাম, সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এটা আমরা সকলেই জানি। এই দুর্গোৎসবকে কেন্দ্র করে শুধু যে ধর্মীয় উচ্ছ্বাস এবং আবেগ তা নয়।
জয় আছে কি? হ্যাঁ, সুক্তি পান্ডেকে বরণ করে নেওয়ার জন্য জয় আর বনানী পাল দুজনকেই বলছি, একটা গাছের চারা। আচ্ছা, এবার আমি একটু সন্দীপন ঘোষকে বলছি একটু একদিকে গিয়ে। উনি তৈরি। কার জীবনে কি হয়েছে জানি না, আমি খুব একটা স্পিরিচুয়াল একটা যখন আমি প্রতিবার বৌদিকে বলছি, যখন পাকটা পাই না বিষ্ণুপাকে, প্রতিটা পাক আমার জগন্নাথ মন্দিরে মানে আমি সারাদিনে যদি পনেরো পাক হাঁটি বিষ্ণুপাকটা, আমি পনেরো বার ওই জগন্নাথটাকে দেখি, যতবার আমি জগন্নাথটাকে দেখি আমি ততবার মনে করি আরো আর এক পাক, আরো আর এক পাক। তো তার জন্য হ্যাটস অফ জগন্নাথ। যাই হোক,
সমস্ত রকম বিপদ কাটে। এখানে গোটা এলাকায় পুণ্য স্রোত বইয়ে দিয়ে তুমি এসে আমাকে আবাহন করিয়ে আনো। তো মাকে আমরা এইভাবেই আবাহন করব। আর কথায় বলে যে আমরা যদি কোনো একটা জায়গায় দাঁড়াই তাহলে আমাদের মন্দিরে সবসময় ছুটতে হয়। আমাদের যদি মনে হয় আমরা এই জায়গাটায় নিজের আত্মের আত্মা।
এই মুহূর্তে টালা বারোয়ারির খুঁটিটা প্রতিস্থাপনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর খুঁটি পুজো কিন্তু হয়ে গেছে, খুঁটি প্রতিস্থাপন এগিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে বলার বিশেষ কিছু নেই, তারা ভালো। চলো যাও, সামনে চলে যাও, তোমরা
আরেকবার বলি, এই যে লাল কাপড়টা দেখছো, লাল কাপড়ের পেছনেই রয়েছে টালা বারোয়ারি এবছরের থিম। আর এবছর টালা বারোয়ারি যেহেতু একশো পাঁচতম বর্ষে পদার্পণ করলো, আর এই হচ্ছে সেই শুভক্ষণ যেখানে উদ্বোধন হতে চলেছে ব্যানারের।
ব্যানারের সামনে চলে যাও। আমি কাউন্টডাউন শুরু করছি।
ব্যানার উন্মোচন হয়ে গেল।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Three cheers for Tala Barowari.
Madhusudan, Madhusudan, এবারে theme Madhusudan.
Three cheers for Tala Barowari. Three cheers for Tala Barowari. Three cheers for Prashanta Pal. Three cheers for Prashanta Pal. Three cheers for Tala Barowari. Three cheers for Prashanta Pal. Thank you very much সকলকে মঞ্চে করে নেওয়ার জন্য। এবং
এই বছর দুর্গোৎসবের যে শুভ সূচনা হয়ে গেল ব্যানার উন্মোচন এবং খুঁটি পুজোর মাধ্যমে টালা বারোয়ারি।
আরেকজনকে যমদা কি এগিয়ে আসবে?
আর এবছর যেহেতু একশো পাঁচতম বর্ষে পদার্পণ করলো টালা বারোয়ারি, আর এবছর এদের থিম হচ্ছে মধুসূদন, যার উপস্থাপনায় থাকবেন শিল্পী শ্রী প্রশান্ত পাল।
যমদা কি পুজো হয়ে গেছে? এই তরুণটাকে একটুখানি সংগঠিত করার জন্য, বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
তাও দেখো এখানে লেখা আছে টালা বারোয়ারি উত্তরের উত্তর। বেশ সুন্দর একটা নামের সাথে শুভ সূচনা হলো টালা বারোয়ারি দুর্গাপুজো।
যমদা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের।
চলে আসলাম টালা বারোয়ারিতে। নমস্কার দাদা, কেমন আছো?
ভালো আছি, খুব ভালো আছি। তোমরা ভালো আছো তো?
আমরাও খুব ভালো আছি। আজকে যেটা দেখতে পাচ্ছি টালা বারোয়ারির দুর্গাপুজোর শুভ সূচনা, খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচনের মাধ্যমে। আর তোমাদের এই খুঁটি পুজো তো মোটামুটি আগের বছর এসেছিলাম, বেশ দারুণ হয়েছিল। আর এবছরও যেটা মানে দেখতে পাচ্ছি বেশ ভালোই হবে। আর এবছরের থিম কি হতে চলেছে?
দেখো, থিম তো কেউ তোমায় বলবে না, আর আজকে পুজো চার মাস বাকি, তো এই চার মাস আগে টালা বারোয়ারি কেন, কোনো বারোয়ারি তোমাকে থিম বলে দেবে না। তবে এটুকু বলতে পারি যে দেখো, গত পাঁচ বছর ধরে যা কলকাতার দুর্গাপুজোর ট্রেন্ড, তাতে আমরা বড্ড বেশি পাশ্চাত্য সংস্কৃতির দিকে ছুটছি। মানে যদি তুমি ইনস্টলেশন আর্ট বা এইসব নিয়ে একটু পড়াশুনো করো বা যদি বিভিন্ন জায়গাকার উৎসব দেখো, তাহলে দেখবে যে কলকাতার দুর্গাপুজোতে পাশ্চাত্যের ছোঁয়া বেশি হয়ে যাচ্ছে। আমাদের দেশে যা আছে সেটাকে পোর্ট্রে করলে মনে হয় ভালো হয়। আমাদের দেশে অনেক আর্ট আছে। আজকে তুমি গুজরাটের গোদনা থেকে শুরু করে কাশ্মীরি আর্ট থেকে শুরু করে বাংলার পট থেকে শুরু করে অনেক আর্ট আছে যেগুলোকে নতুনভাবে নতুনভাবে থ্রি ডি ফরম্যাটে পোর্ট্রে করা যায়। তো সেই সেরকমই কোনো একটা আর্টকে আমরা এবছর তুলে ধরতে চাইছি, যাতে এই যে ইউনেস্কো ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ আমরা পেয়েছি, সেটা আমাদের সংস্কৃতির জন্য পেয়েছি, সেটা তো আমরা অন্য সংস্কৃতিকে অনুকরণ করে বা অনুসরণ করে পাইনি। তাই আমাদের উচিত আগামী দিনে আমাদের সংস্কৃতিকে পোর্ট্রে করা।
আর তোমাদের প্যান্ডেল তোমাদের প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
দেখো, আমাদের এক মাস আগে থেকে আমাদের ইনডোরের কাজ শুরু হয়ে গেছে, আর আউটডোর দেখতে পাচ্ছ যে খুঁটি পুজোর জন্য দাঁড়িয়ে নেই, অলরেডি প্যান্ডেলের সাইডে যে বাউন্ডারি ওয়াল, সে বাউন্ডারি ওয়াল তৈরি হয়ে গেছে। আমরা জাস্ট খুঁটিটা পুজো করছি। এটা অফিসিয়ালি তোমাদের মতো লোককে সবাইকে ডাকার জন্য, যারা পুজো ভালোবাসে, পুজো কর্মকর্তা তারা এবং সমাজের বিশিষ্ট লোক, তাদের সাথে সবাই মিলে একটা আনন্দ করছি, আজকের দিনটা আনন্দ করছি। আমাদের খুঁটি পুজো মানে ধরে রাখা যায় প্যান্ডেল সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে,
মানে আজকে থেকেই তোমাদের শুরু হয়ে যাচ্ছে।
শুরু হয়ে গেছে।
এবছর আপনাদের প্রতিমা শিল্পী কে রয়েছেন?
প্রশান্তদাই পুরো কাজটা করছে।
আচ্ছা।
উনি একটা ভেটারেন আর্টিস্ট, তোমরা জানো যে পঁচিশ বছরের বেশি উনি এই কলকাতার দুর্গাপুজোয় যুক্ত আছেন। এবং আজকে আমরা যে সোকল্ড থিম পুজো নিয়ে যে গল্প করি বা কথা বলি, প্রশান্ত পাল হচ্ছে ওয়ান অফ the সেই থিমের জনক। তো সেই প্রশান্ত পাল আমাদের কাজ করছেন, উনি ঠিক করবেন যে তিনি কে প্রতিমা শিল্পী করবেন। এখনো পর্যন্ত সেটা ওনার সিক্রেট আছে, সিক্রেটই থাকে।
আচ্ছা, আর সর্বশেষে দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দর্শনার্থীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখুন কলকাতার দুর্গাপুজোর সাবস্টিটিউট তো কোনো জায়গায় নেই, এবং দর্শনার্থীর একটা মাইন্ডসেট তৈরি করেই কলকাতার দুর্গাপুজো দেখতে বেরোয়।
হুম।
তারা বাড়ি থেকে যখন বেরোয় তারা কিন্তু ওটাই ভেবে বেরোয় যে আমি কোনগুলো কোন ঠাকুর দেখতে যাব কোথায় আর কোন কোনগুলো দেখব। তো সেখানে টালা বারোয়ারিতে আসে এবং আমাদের দায়িত্ব হচ্ছে সেই দর্শনার্থীদের মনোবাঞ্ছাটা এবং তারা যেটা চায় সেটা যাতে পূরণ হয় এবং একটা ওয়াও ফ্যাক্টর যেন প্যান্ডেলে থাকে। পুরস্কার দিয়ে কোনো পুজোকে আলাদা করা যায় কিনা আমি জানি না, পুরস্কারের লোভ সবার থাকে, পুরস্কার পাওয়ার জন্য পুজো করি, পেলেও ভালো না পেলেও ভালো, সেটা ব্যাপার না। কিন্তু দর্শনার্থীদের যে চাহিদা, যে খিদেটা, মনের খিদেটা, সেইটা যাতে টালা বারোয়ারি যাতে সফল করতে পারে সেটাই আমাদের।
আর সর্বশেষে জানতে চাইবো, অনেকেই দূর দূরান্ত থেকে আসছে প্রত্যেক বছর আপনাদের পুজো দেখার জন্য, তা যারা দূর দূরান্ত থেকে আসবে তারা কীরকমভাবে আপনাদের এখানে আসবে সেটা যদি বলেন।
দেখো, কমিউনিকেশন ওয়াইজ টালা বারোয়ারি খুব ভালো জায়গায়।
হুম।
টালা বারোয়ারিকে অনেকেই জানেন, কিন্তু যারা জানে না তাদের উদ্দেশ্যে বলি, আমরা দুটো রাস্তা আমাদের আছে। আমাদের একটা শ্যামবাজার মেট্রো স্টেশন আছে, শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা আমাদের ডিস্টেন্স, পাঁচ মিনিটে আমাদের দুর্গাপুজোয় পৌঁছানো যায়। আর আমাদের দুপাশ দিয়ে দুটো রাস্তা গেছে, একটা আরজিকর রোড আর আর এক দিক দিয়ে গেছে একটা বিটি রোড। তার মাঝখানে আমাদের পুজো। কেউ আরজিকরের সামনেও নামতে পারে, কেউ বিটি রোড টালা পোস্ট অফিসেও নামতে পারে। আর আমাদের স্টেশন হচ্ছে টালা স্টেশন, তার যে সার্কুলার রেলওয়ে যে স্টেশনটা আছে সেটা পাশে টালা স্টেশন। অর্থাৎ সেই টালা স্টেশনের সাথে কিন্তু শিয়ালদা শাখা, মানে বোধ একটা বনগাঁ শাখা হোক বা সমস্ত শাখায় প্রত্যেকটা একটা ব্যাপার আছে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
শারদের আগাম শুভেচ্ছা।
উত্তরের উত্তরে এবারে প্রশান্ত দা।
প্রশান্ত পালের হাত ধরে আরো বড় জায়গায় এই আশা রাখি এবং টালা বারোয়ারি যদি একটা ভালো জায়গায় পার্শ্ববর্তী আমাদেরও নিশ্চয়ই আমরাও করতে
নমস্কার দাদা, এইবারে প্রথমবার তুমি এইখানে কাজ করছো টালা বারোয়ারি। প্রথমে ক্লাবের সাথে তোমার এক্সপিরিয়েন্সটা একটু জানতে চাই।
টালা বারোয়ারি তো বলার কিছু নেই, খুবই একটা ভালো কমিটি, পুরনো কমিটি, দীর্ঘদিন ধরে কলকাতাতে অনেক ভালো ভালো কাজ প্রেজেন্টেশন করেছে, অনেক বড় বড় শিল্পীরাও এখানে কাজ করে গেছে।
পারবো। আরেকটা বড় পুজো টালা প্রত্যয় টালা প্রত্যয় তারাও ভালো পুজো করছে এবং বহু
সেই অর্থে টালা বারোয়ারি একটা উল্লেখযোগ্য একটা নাম।
এখন লং টাকাটা এই দিকটা আগের লোক এগারোটার পরে আমরা
হয়তো বিগত কয়েক বছর সেরকমভাবে প্রভাব ফেলতে পারেনি, তাই জন্য এই বছর প্রয়াস যে একটা অস্বাভাবিক একটা কাজ, অস্বাভাবিক কাজ এই অর্থে বলছি যে আবার সেই পুরনো টালা বারোয়ারিকে সেই জায়গায় ফিরিয়ে আনার প্রয়াস এই বছর।
কিন্তু টালা বারোয়ারি এইসব পুজোগুলো পৌঁছে যে এখন পুজোর পাথর কিন্তু এখন সারা রাত ধরে এটাই আজকে আমাদের উচিত আমাদের ধন্যবাদ।
তার সাথে সাথে থিমের বিষয়ে এইটুখানি বলতে পারি যে প্রত্যেক দর্শনার্থীরা এই বছর অন্তত টালাবাড়িটা দেখুন। সারা কলকাতায় যেইভাবে এত পাশ্চাত্য সংস্কৃতি, তারপরে এত বেশি মেটালিক হয়ে যাচ্ছে, সেখান থেকে যে আমরা ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় কালচারকেও যে একটা বিশ্বাঙ্গিকে অন্যরকম প্রেজেন্টেশন করতে পারি, তারই প্রয়াস টালা বারোয়ারি।
কেরাহিনটা ছোট বড় টালা বারোয়ারি একশো পাঁচতম বর্ষ আমাদের কুমারটুলির টালা বারোয়ারিকে অনেক ধন্যবাদ, আগামী পুজো আরো সাফল্য কামনা করি।
আচ্ছা, তুমি যে নামটা দিয়েছো মধুসদন, সেই ব্যাপারটা নিয়ে যদি কিছু একটু আভাস।
মধু সদনের মধ্যে পুরো থিমের ব্যাপারটা লুকিয়ে রয়েছে, এটা ক্রমশ প্রকাশ্য হবে।
আমরা এই যে কথাটা বললো প্রাইজ, শুধু প্রাইজ দিয়ে কিন্তু একটা পুজোকে বিচার করা উচিত।
কেননা মধুসূদনটা যদি আমি এখনই বলে দিই তাহলে সবাই বুঝতে পারবে কি হচ্ছে।
একটা পুজো কত মানুষ দেখতে আসে সেইটা সব থেকে বড়।
এই জন্য ওটা পুজোর জন্যই থাকলো, সবাই একবার করে আসবে অবশ্যই, প্রত্যেককেই ইনভাইট রইলো টালা বারোয়ারিকে দেখার, কেননা টালা বারোয়ারি আবার হয়তো সেই জায়গায় ফিরতে চলেছে।
আর দ্বিতীয় হচ্ছে প্রত্যেকটা পুজো যে পুজোটা আজকে দু লাখ টাকা করছে সেই পুজোটা তাদের কাছে অনেক বড়।
আর এরপরে ওই প্রতিমার কথাটা যদি একটু আসা যায়।
প্রতিমা অবশ্যই, প্রতিমার মধ্যে ইনোভেটিভ ব্যাপারটা তো থাকবেই।
কাজেই কোনো পুজো ছোট বড় এইভাবে বিচার করবেন না।
সেই অর্থে আমরা প্রতিমাকে প্রতিমার মতো রাখতে চাইছি, যাতে প্রতিমার দিকে দুহাত জড়ো করে নমস্কার করা যায়।
কেউ কোটি টাকা বাজেট করতেই পারে, কিভাবে কোথা দিয়ে টাকা আসছে, তারা কোটি কোটি টাকা খরচা করছে, কিন্তু যারা অনেক কষ্ট করে ওই দু লক্ষ টাকা জোগাড় করছে তারা ভাবতে পারবেন না তাদের কাছে ওই পুজোটা কত বড়, তারা কত প্রাণ দিয়ে এই পুজোটা করে।
কেন এখন কলকাতাতে খুব রেয়ার হয়ে গেছে প্রতিমাকে প্রতিমা ভাবে দেখা বা পাওয়াটা। সেই অর্থে যেহেতু দুর্গা পুজো একটা সাধারণ মানুষ পাড়ার প্রত্যেকের একটা সেন্টিমেন্টাল ক্যারি করে, পুজোটাই আসল।
আমরা অত কম টাকায় পুজো করি, আমাদের পুজোটাও কিন্তু অনেক বড় পুজো।
আমি মনে করি আগে পুজো, তারপরে আমাদের সমস্ত ডেকোরেশন বা যাই হোক, সেটাকে মাথায় রেখে একটা অভিনব প্রতিমা, যে প্রতিমার মধ্যে শৈল্পিক অস্বাভাবিক শৈল্পিক প্রদর্শনী রয়েছে এবং নিষ্ঠাও।
তার কারণ কলকাতায় যারা ঠাকুর দেখতে আসে তারা সর্বপ্রথম ঠাকুর দেখে বাগবাজার, তারপরেই কুমারটুলিতে আসে ঠাকুর দেখতে। কাজেই আর আমাদের ওই পুজোটাকেও আমরা কিন্তু বাজেটের তুলনায় হয়তো টালা
আর এখানে কবে থেকে কাজ শুরু হবে?
কাজ শুরু হয়ে গেছে, ওয়ার্কশপে তো এক মাস হতে চলেছে কাজ চলছে, আর অলরেডি চারিদিকে বাসের স্ট্রাকচার শুরু হয়ে গেছে, তো কালকে সকাল থেকে ফুল দমে।
বারোয়ারির থেকেও নিচে আমরা, কিন্তু পুজোর নিরিখে আমরা বলবো আমাদের পুজোটাও অনেক বড়। যারা দু লক্ষ টাকা পুজো করে তাদের পুজোটাও বড়। টালা বারোয়ারির সাফল্য কামনা করি, অনেক ভালো পুজো হোক এবছর, প্রতি বছর।
অসংখ্য ধন্যবাদ দাদা, পুজোর অনেক অগ্রিম শুভেচ্ছা তোমায়।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দু হাজার পঁচিশের টালা বারোয়ারির থিম। আর এবারে থিম হচ্ছে মধুসদন। আর মধুসদন বলতে শিল্পী কি বলতে চাইছেন সেটাও কিন্তু তুলে ধরলাম এই ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।